আমরা জানি সবাই ভেস্ট আছে, আজ থেকে না অনেক দিন থেকে আমরা জানি ভেস্ট আছে, কিন্তু আমাদের সঙ্গে ওরা বাড়াবাড়ি করেছে, মারপিট করেছে, পুলিশ থানা করেছে, পুলিশ দিয়ে মার খাওয়াইছে।
চপট করতে কেন মরবো না রে বাবু বল। বাঁশগুলো ছিটিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে বাড়ি।
প্রতি ডোঙে ছিল। কাগজপত্র দেখেন আপনি। ভেষ জমি যদি ভেষ থাকলেও একটা ধারা আছে, আমরা সেই ধারা দেখে কিনেছি। রেজিস্ট্রি থাকতো যদি হতো না, এটা আইন যদি না থাকে তাহলে রেজিস্ট্রি আর রেকর্ড কোনো দিন হয় না।
আপনাদের নামে কি রেজিস্ট্রি আর রেকর্ড দুটোই ছিল?
হ্যাঁ, দুটোই ছিল। হ্যাঁ, এই অফিস থেকে হয়েছিল, হরিশ্চন্দ্রপুর 1 থেকে।
যাদের নামে পাট্টা ছিল তাদের নামেই ব্যাক করা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি এখন Election প্রসেস আছে, Election প্রসেসের পরেই সুমোটো অ্যানালমেন্ট কেস চালু করব।
তাদের বিরুদ্ধে কি মামলা করা হয়েছে, যাদের নামে রেজিস্ট্রি আর রেকর্ড হয়ে গেছিল?
কাদের বিরুদ্ধে? না, এখনও অবধি কিছু করা হয়নি।
কোনো স্টেপ নেওয়া হয়নি?
রেজিস্ট্রিটা কেন হলো ওটা একটু এডিএসআর সাহেবের থেকে জানতে হবে। আর ফ্ল্যাগিং ছিল না সেজন্যই বোধহয় হয়েছে। আর আমরা এটা ভেস্ট করে দিচ্ছি সম্পূর্ণভাবে।
মানে কতগুলো স্যার রেজিস্ট্রি হয়ে গেছিলো আর রেকর্ড হয়ে গেছিলো?
ওই একটাই দিতে হয়েছিল,
কতগুলো, মানে কত বিঘা জমি রেজিস্ট্রি হয়েছিল?
2 একর।
আমরা জানি সবাই ভেস্ট আছে, আজ থেকে না অনেক দিন থেকে আমরা জানি ভেস্ট আছে, কিন্তু আমাদের সঙ্গে ওরা বাড়াবাড়ি করেছে, মারপিট করেছে, পুলিশ থানা করেছে, পুলিশ দিয়ে মার খাওয়াইছে। তো জায়গাতে অ্যাকচুয়ালি ভেস্ট, কিন্তু এরা মানতে চায় না, এখন মানতে চায় না, এখন বুঝুক আসলো সেটা সামনে চলে আসলো, সেটা ওরা ওটাই বলতে পারবে, সেটা বেলারু বলতে পারবে কিভাবে রেকর্ড হলো। যারা নিয়েছে জমিটা তারা বলতে পারবে। এখন টাকা খাওয়াই রেজিস্ট্রি রেকর্ড করেছে না কি করে রেকর্ড করে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু এটা তো মামুলি ঘটনা নাই, এটা নিশ্চয়ই কিছু হয় কিন্তু আছে এর মধ্যে বলেই তোমার রেকর্ডটা হয়েছে। এটা ভালোর জন্য হয়েছে। এখন আমাদের খুবই আনন্দ এখন।
হেলথ সাব সেন্টারের জমিও তো আমরা উদ্ধার করেছি, এটাও করলাম এবং অভিযোগ থাকলে আবার দেখা হবে। তো জমিটা যেহেতু ওয়েস্টল্যান্ড, এখন ওয়েস্টল্যান্ডে অনেকেই দখল করে আছে, চাষ করে খাচ্ছে এবং বাড়িও আছে অনেক শুনেছি এবং দেখেওছি। তো ভবিষ্যতে আমরা এটা একটা সেটেলমেন্টে যাব। এটা বিডিও সাহেবকেও টোটালটা ডিটেলসের রিপোর্ট দিয়েছি। এখন ভবিষ্যতে ভেস্টি থাকবে জমিটা এবং ভবিষ্যতে যদি পাট্টা দেওয়া সম্ভব হয় দিয়ে দেবো।